আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে অনুশীলনী দুই দশমিক দুইয়ের এক থেকে পাঁচ পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমরা ছয় থেকে পরের অঙ্ক ছয় থেকে দশ পর্যন্ত আলোচনা করব। তো আমরা দেরি না করে ভিডিওটা শুরু করি। ছয় নম্বরটা অঙ্ক বলা আছে, প্রতি মিটার একশো পঁচিশ টাকা দরে কাপড় ক্রয় করে একশো পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলে দোকানদার দুই হাজার টাকা লাভ হয়। দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিলেন? ঠিক আছে, তো আমরা ডিরেক্ট উত্তরে চলে আসি। এই যে উত্তরটা দেখো তোমরা, প্রতি মিটার কাপড় একশো পঁচিশ টাকা দরে কিনে, ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা দরে বিক্রি করলে দোকানদার দুই হাজার টাকা লাভ হয়। দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিল? তো দেখো এক মিটার ওনার লাভ হয় কত, একশো পঞ্চাশ বিয়োগ একশো পঁচিশ, ঠিক আছে, আর একশো পঞ্চাশ থেকে একশো পঁচিশ বিয়োগ করলে কত হইব, পঁচিশ টাকা। তো এখন দেখো পঁচিশ টাকা লাভ হয় এক মিটার কাপড়ে, পঁচিশ মিটার যদি এক মিটার কাপড় লাভ হয় তাহলে এক টাকা লাভ হবে কত, এক বাই পঁচিশ মিটার কাপড়ে। আর উনি কয় হাজার টাকা লাভ করছে, দুই হাজার টাকা, ঠিক আছে। তো দুই হাজার টাকা লাভ হয় কত, দেখো এক বাই এক গুণ দুই হাজার ভাগ কত, পঁচিশ, তাহলে কত আশি মিটার কাপড়ে। তাহলে দোকানদার মোট আশি মিটার কাপড় ক্রয় করেছিল, ঠিক আছে। এই ছয় নম্বরটা অনেক সহজ। তো আমরা আসি সাত নম্বরটায়। একটি দ্রব্য একশো নব্বই টাকায় ক্রয় করে একশো পঁচাত্তর টাকায় বিক্রয় করলে, আচ্ছা উনি একটা দ্রব্য যদি একশো নব্বই টাকায় কিনে একশো পঁচাত্তর টাকা বিক্রি করে তাহলে তার লাভ হয়েছে না ক্ষতি? অবশ্যই ক্ষতি হয়েছে, কারণ এখানে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কি কম, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কম হলে কি হয়, ক্ষতি হয়। এখন দেখো আমরা জানি ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কম হলে ক্ষতি হয়। এখানে ক্ষতি হয়েছে কত টাকা, একশো নব্বই বিয়োগ একশো পঁচাত্তর মানে কত টাকা, পনেরো টাকা ক্ষতি হয়েছে। তো একশো নব্বই টাকায় ক্ষতি হয় পনেরো টাকা, তো এক টাকায় ক্ষতি কত আর একশো টাকায় ক্ষতি কত, ঠিক আছে। তাহলে পনেরো গুণ একশো ভাগ একশো নব্বই, তাহলে একশো পঞ্চাশ বাই উনিশ কত হবে, একশো পঞ্চাশ বাই উনিশ পার্সেন্ট। তোমরা ক্যালকুলেটার একশো পঞ্চাশ উনিশ দিয়ে ভাগ দিয়ে পার্সেন্ট দিয়ে দিলে তোমাদের উত্তরটা চলে আসবে, ঠিক আছে। এ ছিল সাত নম্বরটা। এখন আসে আট নম্বরটা। পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে বিশ মিটার কাপড় ক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আচ্ছা এখানে বলছে পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করছে, মানে ধরো যে দশ টাকা দিয়ে পঁচিশ মিটার কাপড় ক্রয় করছে, আর এখন সেই দশ টাকা দিয়ে যদি বিশ মিটার কাপড় বিক্রয় করে তাহলে কত লাভ বা ক্ষতি হইব, ঠিক আছে। অবশ্যই লাভ হইব। মনে করি পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য একশো টাকা, তো প্রশ্ন মতে বিশ মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত হইব, একশো টাকা। যেহেতু আমরা যত টাকা দিয়ে কিনছি অত টাকায় কি করবো, বিক্রি করবো, তাও কি বিশ মিটার কাপড়। তো দেখো এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত, একশো বাই বিশ মানে কত পাঁচ টাকা। তাহলে পঁচিশ মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত হইব, পাঁচ গুণ পঁচিশ, ঠিক আছে, মানে পাঁচ পঁচিশে কত একশো পঁচিশ। তাহলে আমাদের কিনছিলাম আমরা কত টাকা দিয়া, যত টাকা দিয়ে কিনছি তাহলে আমাকে লাভ হইব কত, তাহলে আমরা পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য কত ছিলাম একশো টাকা, আর আমাদের বিক্রয় মূল্য কত হচ্ছে পঁচিশ টাকা, ঠিক আছে। তাহলে আমাদের লাভ কত টাকা হইব, পঁচিশ টাকা। নির্ণয়ের লাভ কত পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা এখন আসো নয় নম্বর অঙ্কে। পাঁচ টাকায় আটটি আমলকি ক্রয় করে পাঁচ টাকায় ছয়টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি? দেখো এই না বুঝেই যেতেছে, হ্যাঁ কিনছে কিনছে কয়টা? পাঁচ টাকা আটটা, কিন্তু বেচছে ছয়টা, তাহলে অবশ্যই লাভ হইছে। তাহলে দেখো আটটা আমলকির ক্রয় মূল্য কত টাকা? পাঁচ টাকা। তাহলে ছয়টি আমলকির বিক্রয় মূল্য কত টাকা? পাঁচ টাকা। তো একটি আমলকির বিক্রয় মূল্য কত? পাঁচ বাই ছয়। তাহলে আটটি আমলকির বিক্রয় মূল্য কত হবে? পাঁচ বাই ছয় গুণ কত, সরি পাঁচ গুণ আট ভাগ ছয়, মানে বিশ বাই তিন টাকা। এখন এখানে লাভ হইছে কত? এখানে আমরা যত বিক্রি করছি তার দিয়ে কি করে দেবো? পাঁচ বিয়োগ করে দিব, তাহলে বিশ বাই তিন বা পনেরো বাই তিন, মানে পাঁচ বাই তিন। তোমরা ক্যালকুলেটার এগুলো ভাগ করে নিলেই অ্যান্সারটা ইজিলি আসে আবার। তো দেখো পাঁচ টাকা লাভ হয় পাঁচ বাই তিন টাকা, এক টাকায় লাভ হয় পাঁচ বাই তিন গুণ পাঁচ, ঠিক আছে, মানে পাঁচ বাই পনেরো মানে এক বাই তিন টাকা লাভ হয়, ঠিক আছে। এগুলো সব ক্যালকুলেটার দশমিক আসবে, এখানে ভাগ অবস্থায় দেওয়া আছে, তোমরা হয়তো বেজার লাগতে পারে, কিন্তু দশমিক দেখে তোমাদের কোনো বেজার লাগবে না। একশো টাকায় লাভ হয় কত টাকা? একশো বাই তিন টাকা, নির্ণয় লাভ একশো বাই তিন পার্সেন্ট, ঠিক আছে, মানে তেত্রিশ দশমিক সামথিং একটা আসবো। দেখো দশ নম্বরটা দেখো, একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের চার বাই পাঁচ অংশের সমান, শতকরা কত লাভ বা ক্ষতি নির্ণয় করা। আচ্ছা মনে করি গাড়িটির ক্রয় মূল্য একশো টাকা, তাহলে গাড়িটির বিক্রয় মূল্য কত হইব? একশো গুণ চার বাই পাঁচ টাকা মানে কত? আশি টাকা। এখানে ক্ষতি হয়েছে কত? একশো বিয়োগ আশি মানে বিশ টাকা, নির্ণয় ক্ষতি কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। এটা তো একবার ইজি অঙ্ক ছিল, ঠিক আছে। তো শিক্ষার্থীরা আজকে আমি তোমাদের সাথে ছয় থেকে দশ পর্যন্ত অঙ্কগুলো আলোচনা করলাম। পরবর্তী ক্লাস আমরা এগারো থেকে পনেরো পর্যন্ত আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা। আল্লাহ হাফেজ।